মাছের কালিয়া একটি জনপ্রিয় বাঙালি খাবার। মাছের বড় অংশ যেমন পেটি বা গাদা দিয়ে খুব মশলাযুক্ত একটা গ্রেভিতে রান্না করা হয়। আগেকার দিনে বিয়ে বাড়ি বা অন্য কোনো বিশেষ অনুষ্ঠানে একটি জনপ্রিয় পদ ছিল মাছের কালিয়া। এই রেসিপিটার জন্য বেশ বড় সাইজের কাতলা মাছ নিলেই বেশি ভালো হয়। আমি এখানে সবকটা পেটি নিয়েছি, তোমরা চাইলে গাদাও ব্যবহার করতে পারো। প্রথমে আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন, হলুদ, তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম ম্যারিনেট হওয়ার জন্য। একটা কড়াইতে কিছুটা পরিমাণ বেরেস্তা ভেজে নেব। তারপর ওই কড়াইতে ম্যারিনেট করা মাছগুলো দিয়েও সুন্দর করে ভেজে নেব। তারপর ফোড়ন দেবো কিছু ওই কড়াইটাতে, যেমন মৌরি, সঙ্গে দেবো দুটো এলাচ, দারচিনি, তার সঙ্গে দেবো অল্প সামান্য জয়িত্রী, তারপর দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে সুন্দর করে ভাজা করে নেবো। গন্ধ ছাড়লেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, আর দেবো খুব সামান্য রসুন। রসুনটা চাইলে স্কিপও করতে পারো, সাধারণত কালিয়াতে রসুন কিন্তু পড়ে না, আমি এখানে খুব সামান্য ব্যবহার করেছি। তারপর কিছু মশলা দেবো, যেমন ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেবো হলুদ। মশলাটা একটু জল দিয়ে রাখবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর তাতে দেবো টমেটো পেস্ট আর দেবো কাঁচা লঙ্কা বাটা। মশলা কষে আসলে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। আবারও মশলাটা কষে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও ঝোলটাকে কিছুক্ষণ ফোটাবো যাতে মশলা আর মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে আসে। ফুটে উঠলে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, সব স্বাদকে ব্যালেন্স করার জন্য। একদম শেষে দেবো বেটে রাখা গরম মশলা, ঘি আর ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা। গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকে দুপুরে লাঞ্চে ছিল পোস্ত দিয়ে পাবদা মাছ, মাছের কালিয়া, সঙ্গে ছিল একটু কচুর শাক। কচুর শাকটা মা বানিয়েছিল। পোস্ত দিয়ে পাবদা মাছের রেসিপি তোমরা আমার প্রোফাইলে পেয়ে যাবে, চাইলে চেক করতে পারো। রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না।